Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল নটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। মাম্মাম ঘুম থেকে উঠেছে বেশ অনেকক্ষণ আগেই, তো এখন ব্রাশ করছে আর একটু খেলা খেলাও করছে। তো সকালবেলায় উঠে এই ঘোড়াটা নিয়ে একটু খেলা করে। তো যাই হোক, চলো আজকে ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে আমার মেয়েকে সকালবেলায় কি খাইয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখন সকাল এগারোটা বাজে, আর মামামের জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিয়েছি। আর এখন আবার আসলাম রান্নাঘরে, মাম্মামকে একটা ডিম সিদ্ধ করে খাওয়াবো। তার জন্য যে দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে। তো জামা কাপড় যখন মেলতে গেছিলাম তার আগেই ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো এখন আমি হাত দিয়ে ম্যাশ করে নিলাম আর এটাই খাইয়ে দেব। আমাদের ঘরের পেছনে আসলাম আর দেখলাম জমিতে বাঁধাকপি ছেড়ে দিয়েছে। তো আমার শাশুড়ি মা এখান থেকে কয়েকটা বাঁধাকপি নিয়ে এসেছে। আর এখন মামামের স্নানের টাইম, তো এখন আমার মেয়েকে স্নান করিয়ে দিচ্ছি। তো আমার শাশুড়ি মা ঘরের পেছনেই রয়েছে, আমি অবশ্য গেছিলাম একটু দেখতে। তো এখন মেয়েকে যেহেতু স্নান করাতে হবে সেহেতু আমি এদিকে মামামকে স্নান করিয়ে দিচ্ছি। আর দেখো আমাদের ঘরের পেছন থেকে লোকজন আসছে, মানে সবাই বাঁধাকপি নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। এখন বাজারে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায় আর সবজির দামও কমে গেছে, সেই কারণেই বাঁধাকপি ছেড়ে দিয়েছে। আর এদিকে দেখো আমার মামাম সোনাকে স্নান করানো হয়ে গেছে। আর এখন আমি এই ফুল গাছগুলো দেখছিলাম। মামামকে স্নান করিয়ে দিয়েছি আর রোদ্রে একটু দাঁড় করিয়ে রেখেছি, মানে চেয়ারে বসিয়ে রেখেছি। আর স্নান করার সঙ্গে সঙ্গেই মামামকে ঘরে নিয়ে যাই না, তাহলে একদম মানে ঠান্ডা লেগে যেতে পারে। আর একটু রোদ্রে দাঁড়িয়ে থাকলে মামামের গায়ের জলটা একটু শুকিয়ে যায়, তারপর ওকে আমি রেডি করাই, জামা কাপড় পরাই। তো ফুল গাছগুলো এত সুন্দর লাগছে, তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই আমি শেয়ার করে থাকি। তো মামামকে নিয়ে এখন আসলাম দোতলাতে। তো এখন আমার মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি।
মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তারপর পরই এখন ওকে রেডি করিয়ে দিচ্ছি। জামা প্যান্ট পরানো হয়ে গেছে আর মুখে এখন ক্রিম লাগিয়ে দিচ্ছি। তো মাম্মাম সোনা প্রচুর পরিমাণে দুষ্টুমি করে, বিশেষ করে এই স্নানের পরে ওকে যখন রেডি করাতে আসি অনেকটা সময় চলে যায়। মাম্মাম সোনার চুলগুলো অনেকটা বড় হয়েছে, তাই জন্য মাম্মামের চুলগুলো আমি বেঁধে দিলাম। তো বেশ ভালো লাগে এইভাবে বেঁধে দিলে, আর না হলে চোখে মুখের সামনে চলে আসে। তো এখন মাম্মাম একটু খেলা করছে, এখানে অনেক খেলনা রয়েছে। তো আমি ওকে বলছিলাম যে চলো এখন নিচে, আর নিচে গিয়ে রান্না করতে হবে, মাম্মামের দুপুরের খাবার রান্না করতে হবে। আবার রান্নাঘরে যাব, মানে আমাদের যে মাটির উনান রয়েছে যে ঘরে, তো সেই ঘরে যাব। আমার শাশুড়ি মা এখানে রান্না করছে। তো বললো কি যে একটু মশলা বেটে দিতে, তো সেখানে আবার যাব। তো এখানে দশটা মিনিট থাকবো, তারপরই যাব। তো মাম্মাম দেখো শুয়ে পড়েছে, ও এখন ঘুমোবে বলতে চাইছে। তো আমার মেয়ে আমার সঙ্গে থাকতেই সব থেকে বেশি পছন্দ করে। সারাদিনের মধ্যে আমার সঙ্গে বেশিরভাগ সময় কাটায় মাম্মাম। তো ব্যালকনিতে আসলে এই দিকের ভিউটা না দেখতে পেলে একদমই ভালো লাগে না। ওই কারণেই আমি এই জানলার কাচটা খুলে দিই আর এই বাইরের পরিবেশটা দেখি, খুব ভালো লাগে জানো তো। আর আজকের ওয়েদারটাও বেশ ফুরফুরে। তো এদিকে চলো এখন অনেক কিছু দেখা হলো আর অনেকটা সময় কাটিয়েছি, এখন নিচে যাব। দোতলা থেকে নিচে এসেই আগে খাটটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর একদম পরিপাটি করে রেখেছি। আর এইভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে চোখের একটা শান্তি পাওয়া যায়। আর এখন এই ফলগুলো গুছিয়ে রাখছি। আমার ঘরে সারা বছরই আপেল আর মৌসুম্বি লেবু থাকে, তো বরমশাই এই ফলগুলো নিয়ে এসেছে, তবে ঠিকঠাক করে রাখা হয়নি। আর এখন যেহেতু শীতকাল, আমি শীতকালের সময় ফ্রিজের মধ্যে ফল রাখি না, এইভাবে বাইরেই রেখে দিই, কেননা নষ্ট হয় না সেই কারণেই। আর এদিকে দেখো ঝুড়িতে ফলগুলো রেখে দিয়েছি, আর এখন আবার যাব বাইরে। তো বরমশাই কয়েকটা ফুলের চারা নিয়ে এসেছে, দেখো কত সুন্দর। তবে এখন আর লাগানো হবে না, কেননা মামামের জন্য রান্না করতে হবে। আবার আমি একটু রান্নাঘরে যাব, মানে আমার শাশুড়ি মা যেখানে রান্না করছে সেখানে গিয়ে একটু কাজে হেল্প করে দেবো, সেই কারণে এই গাছগুলো লাগানো হবে না, কালকেই লাগাবো। আর দেখো কত সুন্দর লাগছে ফুল গাছগুলো। তো এই এতগুলো ফুল গাছ নিয়ে এসেছে মাত্র দেড়শো টাকা দিয়ে। তো চলো বেশি কথা বলবো না, আর মামামের জন্য রান্নাটা শুরু করি। আজকে দুপুরবেলায় মামামের জন্য আমি ডাল রান্না করব। এখানে রয়েছে মুসুর ডাল, আর মুসুর ডাল আমি ধুয়ে নিয়েছি। আর যখনই ডাল রান্না করতে যাই যে কোনো প্রকার ডাল আমি জল দিয়ে ধুয়ে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আজ হলো রবিবার, আর ইচ্ছা ছিল মাম্মামকে একটু মাংস রান্না করে খাওয়াবো। আসলে কি জানো তো, রবিবার দিন আসলে মনে হয় যে একটু মাংস রান্না করে খাওয়াই, আর মনের মধ্যে একটু খচখচ করে যে একটু যদি মাংস রান্না করে খাওয়াতে পারতাম তাহলে খুব ভালো হতো। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে মাংস কিনে দিয়ে যেতে, তবে তোমাদের দাদাভাই পারেনি, পরে ভাইকে দিয়ে পাঠিয়েছে।
তো এদিকে দেখো একটা লেগ পিস রয়েছে, লেগ পিসের অংশটুকু রয়েছে, তবে এখন আর মামামের জন্য মাংস রান্না করব না। আর কালকে হলো সোমবার, তো সোমবারেও মামামকে মাংস খাওয়ানো যাবে না, সোমবার দিন আমরা নিরামিষ খাই। সেই কারণেই ভাবলাম কি যে আমাদের জন্যই রান্না করে নেব আর মামামকে অন্য একদিন খাইয়ে দেবো, মানে মঙ্গলবার নাগাদ মাংস এনে খাইয়ে দেবো। তো এদিকে দেখো মাংস আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম, তবে এখন আর রান্না করব না, যদি করি তাহলে রাত্রের দিকেই করব। তো দেখো তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখাচ্ছি, বেশ ঝলমলে রয়েছে। আর আমার শাশুড়ি মা এতগুলো বাঁধাকপি নিয়ে এসেছে, এগুলো আমাদের ঘরের পেছনে একটা জমি আছে সেখান থেকে নিয়ে এসেছে। তো মাকে আমি একটু কাজে হেল্প করে দিচ্ছিলাম, মশলা বেটে দিচ্ছিলাম। তো এদিকে মাম্মাম চলে এসেছে, আমি যেখানেই থাকবো আমার মাম্মাম এসে হাজির। তো এদিকে এক প্রকার জোর করেই ও ওর ঠাম্মিকে নিয়ে চলে গেছে। তারপর আমি এদিকে আবার রান্না করছি, তবে আবার ঘরে ডাল বসানো রয়েছে, ডালও রান্না করতে হবে। কি আর করব, ওর ঠাম্মিকে টেনে নিয়ে চলে গেছে রাস্তার দিকে। তো যাই হোক বন্ধুরা, মাম্মাম সোনা ওর ঠাম্মিকে নিয়ে রাস্তার দিকে গেছে, আর এদিকে কাঠের উনানে এখন আমি মাছের ঝোল রান্না করছি। তো তারপর মাছের ঝোল বসিয়ে দিয়ে আমি আবার আসলাম এই রান্নাঘরে। তো এখানে এসে আবার মামামের জন্য ডালটা রান্না করছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল রান্না করছি। তবে ইচ্ছা ছিল যে মাংস রান্না করে খাওয়াবো, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে মাংস আনতে আনতে, সেই কারণেই ভাবলাম যে ডাল রান্না করেই খাওয়াই। আর এই যে দেখো ডাল রান্না করা হয়ে গেছে, একদম পাতলা করে ডাল রান্না করেছি। আর এই যে এখন ভাতও নিয়ে নিচ্ছি, গরম গরম ভাত এখনো পর্যন্ত কেউ খায়নি, মামামকেই প্রথম খাওয়াবো। তো এদিকে পরিমাণ মতো ভাত নিয়ে নিলাম, প্রত্যেক দিন যতটা পরিমাণে খাওয়াই। আর এই যে এখন ডাল নিয়ে নিলাম। ডালের সঙ্গে বেগুন ভাজা খেতে বেশ ভালো লাগে। ডাল দিয়ে ভাতটা মাখাবো আর সেই ভাত দিয়েই অল্প অল্প করে বেগুন দিয়ে খাইয়ে দেব। আর একটা মাছ ভাজাও রেখেছি, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো মামামকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি দুটোর দিকে, আর এখন মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাওয়ানোর পরপরই। তো আমি আবার আসলাম বিকাল চারটের দিকে, আমাদের রাস্তার পাশে যে জমিটা রয়েছে সবজির ক্ষেত হয়েছে সেখানে। তো এখানে কিছু শাক নিতে এসেছি, কাটানোটে শাক খুব ভালো লাগে খেতে। আগের দিন আমার শাশুড়ি মা নিয়ে গেছিল, তো ভাবলাম হাতে সময় রয়েছে এখন এখান থেকে কিছু শাক তুলে নিয়ে যাই। আর এখন জানো তো এই বিকালের দিকে যদি একটু শুয়ে পড়ি তাহলে ঘুম পেয়ে যায়, আর ঘুম থেকে উঠলেই শরীরটা ম্যাচ ম্যাচ করে, একদমই ভালো লাগে না, সেই কারণেই আমি ঘুমোইনি। তো বাড়িতে এসেই মানে সন্ধ্যা প্রদীপ দিলাম, চা বানিয়ে দিলাম, আর মামামের সন্ধ্যার খাবার রেডি করলাম। আজকে সন্ধ্যার সময় মামামকে সুজি খাইয়েছি।
এখন রাত সাড়ে আটটা বাজে আর আমি রান্নাঘরে এসেই রান্না শুরু করে দিয়েছি। আর আজকে রাত্রেবেলায় আমি মাংস রান্না করছি। মামামের জন্য যে মাংস নিয়ে এসেছিল দুপুরবেলায়, মামামকে ভেবেছিলাম খাওয়াবো, কিন্তু সেটা আর হয়নি, তো ওই জন্য আমাদের জন্যই রান্না করে নিলাম। আর রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে। মামামকে আজকে রাত্রেও দুধ ভাত খাইয়েছি। তো এদিকে মামামকে নিয়ে ঘরে এসেছি আর ফ্রেশ হয়ে একবারে বিছানায় এসেছি। মামামকে এখন মেডিসিন খাওয়াবো। মামামের পেটটা একটু নরম হয়েছে, সেই কারণেই আমি এই মেডিসিনটা খাওয়াচ্ছি। তো ঘরে অনেক ধরনেরই মেডিসিন থাকে, যখন আমি কোনো সমস্যা দেখি তখন টুকটাক একটু খাইয়ে দিই। তো এই যে দেখো এখন মামামকে মেডিসিন খাইয়ে দিচ্ছি, তবে ওষুধ খাওয়ার সময় তেমন একটা দুষ্টুমি করে না, খেয়ে নেয়। আর এখন একটু খাওয়া নিয়ে দুষ্টুমি করছে। আর এখন মেয়েকে একটু সর্ষের তেল দিয়ে দেবো পায়ের নিচে, হাতের তালুতে। আর পাটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে রয়েছে, এই তেল লাগানোর পরে মোজা পরিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো মামামকে এখন তেল মালিশ করিয়ে দিচ্ছি। আর যখন তেল মালিশ করতে বসি মামামেরও বেশ ভালো লাগে, ও চুপচাপ করে বসে থাকে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সবসময়। টাটা।